হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে বেসিক ইংরেজি আমরা কিভাবে শুরু করব, কোন কোন গ্রামারগুলো সাধারণত আমাদের বেসিক ইংলিশের মধ্যে পড়ে। হ্যাঁ, যে গ্রামারগুলো আমরা ইমপ্রুভ করলে আমাদের বেসিক ইংলিশটা ইমপ্রুভ হবে, সেই সাথে সাথে আমরা কোনো জিনিস মানে ইংরেজি লিখতে বলতে গেলে ইজিলি বলতে পারবো বা ইজিলি কোনো কিছু বুঝতে পারবো, সেজন্য আমাদের যে গ্রামারগুলো দরকার হবে সেগুলো আমি এখানে আলোচনা করব এই ভিডিওতে। তো প্রথমেই আমাদের ইংরেজি শিখতে হলে basic idea of parts of speech সম্পর্কে একটা আইডিয়া থাকতে হবে। আমরা জানি পার্টস অফ স্পিচ কত কত প্রকার, আট প্রকার। তো সেই আট প্রকার সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া থাকতে হবে, কোনটা প্রিপোজিশন, কোনটা হচ্ছে কনজাংশন, তারপর হচ্ছে কোনটা। বেসিক্যালি আমাদের প্রথম পাঁচটা সম্পর্কে ভালোভাবে আইডিয়া থাকতে হবে। Noun, pronoun, adjective, verb, adverb, এই পাঁচটা সম্পর্কে খুব ভালোভাবে একটা আইডিয়া থাকতে হবে। তো যখন আপনার এই আইডিয়াটা থাকবে তখন মোটামুটি আপনি বেসিক আইডিয়া অফ পার্টস of স্পিচটা clear থাকবে। তো যদি এই পার্টস অফ স্পিচ ক্লিয়ার থাকে, তারপর তারপর আপনি যাবেন হচ্ছে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এবং কমপ্লিমেন্ট সম্পর্কে একটা আইডিয়া নেওয়ার জন্য। তারপর যখন আপনার এই পার্টস অফ স্পিচগুলো চেনা থাকবে তখন দেখবেন যে সাব আপনি ইচ্ছা করলেই মানে সাবজেক্টের জায়গায় কখনো অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এগুলো বসাইতে পারবেন না। তো সেই ক্ষেত্রে একটা আইডিয়া হয়ে যাবে যে আমাদের পার্টস অফ স্পিচের ক্ষেত্রে কোন কোন প্রোনাউন মানে কোন কোন পার্টস অফ স্পিচগুলো সাবজেক্টে বসে, কোনগুলো অবজেক্টে বসে, হ্যাঁ, এই সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে। তার মানে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, কমপ্লিমেন্ট সম্পর্কে ভালো একটা আইডিয়া থাকতে হবে। তারপর আপনাকে অবশ্যই প্রোনাউন সম্পর্কে ভালো একটা আইডিয়া থাকতে হবে, প্রোনাউন ইন ডিটেলস সম্পর্কে জানতে হবে। হ্যাঁ, তারপর আপনি কি জানবেন? তারপর জানবেন হচ্ছে ভার্ব ইন ডিটেলস। এখানে আমি যে সিকোয়েন্সে বলতেছি সেই সিকোয়েন্সে আপনাকে বেসিক গ্রামারগুলো পড়তে হবে। আর আমি হচ্ছে নর্মালি বেসিক যে গ্রামারগুলো আছে সবগুলোর ক্লাস নিব। হ্যাঁ, একটা প্লে লিস্ট করবো, প্লে প্লে লিস্ট করে সবগুলোর একদম খুঁটিনাটি সবগুলো সবগুলো আলোচনা করে দিব প্রত্যেক ভিডিওতে, একটা একটা করে ধরে ধরে বেসিক যে গ্রামারগুলো আছে যেগুলো জানলে আপনি স্পোকেন ইংলিশ প্লাস হচ্ছে কোনো কিছু লিখতে গেলে, বলতে গেলে বা পড়তে গেলে ইজিলি বুঝতে পারেন। হুম, তারপর বেসিক আইডিয়া সম্পর্ক মানে ভার্ব সম্পর্কে একটা ভালো একটা আইডিয়া থাকতে হবে, এটা একদম ডিটেলসে পড়তে হবে। তো এখানে ফাইনিট এবং নন ফাইনিট দুই ভাগে ভাগ করা হয় ভার্বকে। এই ফাইনিট কোনগুলো ভার্ব এবং নন ফাইনিট ভার্ব কোনগুলো, নন ফাইনিটের ভার্বের রূপগুলো কীরকম হয় সেই সম্পর্কে একটা ভালো আইডিয়া থাকতে হবে। হ্যাঁ, কী ধরনের অর্থ প্রদান করে নন ফাইনিটগুলো। হ্যাঁ, যদি আপনি ডিটেলস ভার্ব ইন ডিটেলস পড়েন তাহলে এই সম্পর্কে আইডিয়া হয়ে যাবে। তারপর এই ভার্ব ইন ডিটেলস পড়ে হচ্ছে সেখানে আপনি পাবেন হচ্ছে use of be verb, have verb as a principal verb. Principal মানে হচ্ছে মেইন ভার্ব হিসেবে এগুলো কখন ব্যবহৃত হয় একটা বাক্যে। আবার ডু ভার্বগুলো মেইন ভার্ব হিসেবে বসতে পারে, কখন বসে সে সম্পর্কে একটা ভালো একটা আইডিয়া থাকতে হবে। তারপর আপনি তারপর জানবেন হচ্ছে সেন্টেন্স। সেন্টেন্স পাঁচ প্রকার, এই পাঁচ প্রকার সম্পর্কে ভালো একটা আইডিয়া থাকতে হবে। যখন পাঁচ প্রকার সম্পর্কে আপনার আইডিয়া থাকবে তখন আপনি ইজিলি সেন্টেন্সগুলোকে ট্রান্সলেশন করতে পারবেন। হ্যাঁ, যেমন হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স এক ধরনের অর্থ প্রদান করে, হ্যাঁ, ইম্পারেটিভ সেন্টেন্সগুলো এক ধরনের অর্থ প্রদান করে। তো আপনার ইম্পারেটিভ সেন্টেন্স সাধারণত হচ্ছে ভার্ব দিয়ে শুরু হয়, আর যেটার বাংলা হয় সাধারণত আদেশ, উপদেশ, অনুরোধ। হ্যাঁ, যেমন do the work, কাজটি করো। দেখেন কাজটি করো দ্বারা সাধারণত বোঝাচ্ছে কোনো কাউকে আমরা অর্ডার দিতেছি বা হচ্ছে আদেশ করতেছি, এই ধরনের অর্থ প্রদান করে। তো সেই ক্ষেত্রে আপনার সেন্টেন্স সম্পর্কে ভালো একটা আইডিয়া থাকতে হবে। তারপর দেখেন আপনাকে অবশ্যই কনজুগেশন অফ ভার্ব সম্পর্কে ভালোভাবে আইডিয়া থাকতে হবে। কনজুগেশন অফ ভার্ব মানে কি? মানে হচ্ছে যে আমরা জানি যে ভার্বের তিনটা রূপ থাকে, V one, V two, V three, present form, past form, past participle form. এটাকে বলে কনজুগেশন অফ ভার্ব। এই ভার্ব সম্পর্কে আপনার ভালো একটা আইডিয়া থাকতে হবে। যদি এই ভার্বগুলো সম্পর্কে আইডিয়া না থাকে তাহলে আপনি মহা বিপদে পড়ে যাবেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে কনজুগেশন অফ ভার্ব সম্পর্কে আপনার আইডিয়া থাকতে হবে এবং মোটামুটি একদম ক্লিয়ার একটা আইডিয়া থাকতে হবে। তিনটা ভার্বের কিছু ভার্ব আছে, সাধারণত হচ্ছে regular verb, irregular verb. Irregular ভার্বগুলো সম্পর্কে ভালোভাবে একশো বিশটার মতো আছে, এগুলো পড়ে নিলে, আর অন্যগুলো কিছু পরিবর্তন আছে, আর বাকিগুলো সবগুলো ইডি ইডি যোগ করে করে সাধারণত চেঞ্জগুলো হয়। তো এই সম্পর্কে একটা ভালো আইডিয়া থাকতে হবে, ঠিক আছে। V one, V two, V three এগুলো জানলে আপনি মোটামুটি যখন সেন্টেন্সের স্ট্রাকচারগুলো পড়বেন, যেমন সাবজেক্ট have বা হেজের পরে ভি থ্রি, তো কেন ভি থ্রি, কোথা থেকে এই ভি থ্রি ফর্মগুলো কোনগুলো, সেগুলো তো আপনার যদি ভালোভাবে আইডিয়া না থাকে তাহলে তো পারবেন না। সেক্ষেত্রে এই কনজুগেশন অফ ভার্ব সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া থাকতে হবে। তারপর আপনাকে পড়তে হবে tense, modals and semi modals. যখন আপনি ভার্ব সম্পর্কে ভালোভাবে পড়বেন, ফাইনিট নন ফাইনিট সম্পর্কে ভালো একটা আইডিয়া থাকবে, তখন টেন্সগুলো ভাই আপনার কাছে পানি মনে হবে, একদম পানি, ঠিক আছে। আপনি আপনার টেন্স মুখস্থ করতে হবে না, তখন ইজিলি পারবেন যে কেন ভার্বের পরে সাবজেক্টের পরে সরাসরি ভার্ব আইএনজি বসতেছে না, এই সম্পর্কে একটা ভালো একটা আইডিয়া হয়ে যাবে। তখন অক্সিলারি কেন আছে, যেমন I am going to school, হ্যাঁ, তা I am going, দেখেন এখানে যদি আপনি বলেন I am going, এখানে সরাসরি কেন বলতে পারেন না, I going to school কেন বলতে পারবেন না? তো যখন আপনি ভার্ব ইন ডিটেলসে পড়বেন, এই যে ধরনের টেন্সের যে স্ট্রাকচারগুলো আছে সেই সম্পর্কে মুখস্থ করতে হবে না, আপনার একটা খুব সহজেই বুঝতে পারবেন, হ্যাঁ, মনে থাকবে আর কি সাধারণত। আর মডেলস, মডেলস ভার্বগুলো সম্পর্কে খুব ভালোভাবে পড়তে হবে। তারপর সেমি মডেলগুলো সম্পর্কে পড়তে হবে, যেমন have to, has to, had to, তারপর অ্যাবাউট টু, এই টাইপের কিছু ভার্ব আছে, নিড, এগুলো সেমি মডেল, ঠিক আছে। Is going to, are going to, am going to, was going to, এই টাইপের যে মডেলগুলো আছে। এখন এগুলো কেন আপনাকে জানতে হবে? আপনি যদি ট্রান্সলেশন করতে চান বা কারোর সাথে ইংলিশে কথা বলতে চান বা হচ্ছে ইংরেজি বুঝতে চান, তাহলে অবশ্যই আপনাকে টেন্স সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া থাকতে হবে, মডেল সম্পর্কে আইডিয়া থাকতে হবে, সেমি মডেল সম্পর্কে আইডিয়া থাকতে হবে। হ্যাঁ, যখন আপনি ভার্ব সম্পর্কে পড়বেন, এই মডেল ভার্ব এবং সেমি মডেলের পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসে। তো কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে সেমি মডেলের ক্ষেত্রে, কিন্তু এই দেখেন এগুলো কেন পড়বেন, কারণ হচ্ছে আপনি যখন ট্রান্সলেশন করবেন, যেমন I have to go, হ্যাঁ আমাকে যেতে হবে, I have to ইট, আমাকে খেতে হবে, এই যে হ্যাভ টুর পরে ভার্বের বেস ফর্ম বসে, হ্যাঁ, তো এটার অর্থ কোনো কিছু করতে হবে, হ্যাঁ, তো সম্পর্কে এইগুলো যখন আপনার ভালোভাবে পড়া হয়ে যাবে, তখন আপনি ট্রান্সলেশন যখন পাবেন, আপনি নিউজ পেপার পড়েন বা বই পড়েন, তখন ট্রান্সলেশনটা ইজিলি করতে পারবেন। আদারওয়াইজ আপনার পক্ষে আপনি অর্থ পারবেন কিন্তু কোনটা কোন ধরনের, এখন যেমন হচ্ছে I am going to school, আপনি যদি বলেন আমি স্কুলে গিয়েছি, তাহলে কিন্তু হবে না। I am going to মানে হচ্ছে এখানে কোনো কিছু করতে যাচ্ছি এরকম অর্থ বোঝাচ্ছে, মানে কন্টিনিউয়াসের অর্থ প্রদান করতে হবে, মানে চলমান। যেমন I am going to school, আমি স্কুলে যাচ্ছি। এখানে আপনি অন্য আমি স্কুলে গিয়েছিলাম, আমি স্কুলে গিয়েছি, এই টাইপের অর্থ করলে এখানে হবে না। সেই জন্য আপনাকে অবশ্যই টেন্স সম্পর্কে একটা ভালো একটা আইডিয়া থাকতে হবে, মডেল সম্পর্কে একটা আইডিয়া থাকবে। এখানে আমি যদিও আমার ভিডিওতে বেসিক যে ক্লাসগুলো নিব, হ্যাঁ, সেগুলোতে সবগুলো ডিটেলসে খুব সুন্দর করে আলোচনা করে দিব। আপনারা আমার পাশে থাকবেন, আশা করি আপনারা আপনারা নিরাশ হবেন না। তারপর হচ্ছে voice in in voice with practical its practical use, মানে হচ্ছে ভয়েস মনে রাখবেন, ভয়েস হচ্ছে খুব ভাইটাল একটা পার্ট। আপনি যদি ভয়েস ভালোভাবে না পারেন তাহলে ট্রান্সলেশন করা একটু টাফ হয়ে যাবে। যেমন হচ্ছে football is being played, football খেলা হচ্ছে, এখানে কেন is being played হচ্ছে, ফুটবল কেন সাবজেক্ট? দেখেন ফুটবল ফুটবল হচ্ছে এখানে সাবজেক্ট। যদি ফুটবল সাবজেক্ট হয় তাহলে আপনি ইচ্ছা করলেই এটাকে কি করতে পারবেন না, মানে এটা ট্রান্সলেশনটা বলতে পারবেন না, ফুটবল খেলছে বলতে পারবেন না। আর যখন টেন্সে অনুযায়ী হবে, টেন্স অনুযায়ী, তখন সেটার অর্থ সাধারণত সাবজেক্টে সেই কাজটা করে। যেমন I am going to school, আমি স্কুলে যাচ্ছি। এই যে going to school, I am going to school, এখানে যাওয়ার কাজটা করতেছে হচ্ছে সাবজেক্টে। টেন্সের ক্ষেত্রে এরকম হয়। ভয়েসের ক্ষেত্রে হয় কি, যেমন football is being played, football খেলা হচ্ছে, এখানে খেলার কাজটা ফুটবল করতেছে না, ফুটবল কারো দ্বারা করা হচ্ছে। তো বাই রহিম, বাই করিম, বা যখন আমরা পেপার পড়বো দেখবো যে অবজেক্ট সাধারণত থাকে না, প্র্যাকটিক্যাল ইউজের ক্ষেত্রে আমরা অবজেক্ট পাই না। তো সেই জন্যে আপনাকে ভয়েস সম্পর্কে খুব ভালোভাবে একটা আইডিয়া থাকতে হবে। এবং আমি যখন ক্লাস নিব তো এটার প্র্যাকটিক্যাল ইউজগুলো কীভাবে হয়, কোন ধরনের অর্থ প্রদান করে প্যাসিভ হলে, হ্যাঁ অ্যাক্টিভ থাকলে কী ধরনের অর্থ অর্থ প্রদান করে, সবগুলো ডিটেলস আলোচনা করবো। আশা করি আপনাদের তারপরে আর কোনো ক্লাস করতে হবে না। আর আমি ভয়েস খুব একদম শর্টকাটে পড়াবো, হ্যাঁ আপনার ইজিলি মনে থাকবে এবং হচ্ছে ইজিলি প্র্যাকটিক্যালিও আপনি ইউজ করতে পারবেন। আপনি কোনো সেন্টেন্স দেখলে বুঝতে পারবেন যে এটা মনে হয় অ্যাক্টিভ, এটা মনে হয় প্যাসিভ হবে, অ্যাক্টিভ হবে না, বিষয়টা এরকম। এবং মাথায় রাখতে হবে ফ্রেজ এবং ক্লোজ খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি ট্রান্সলেশন করতে যান পেপার, তো সেক্ষেত্রে নিউজ পেপার ট্রান্সলেশন করতে হলে ফ্রেজ এবং ক্লোজ সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া থাকতে হবে। হ্যাঁ, তো ফ্রেজ ক্লোজ সম্পর্কে যদি ভালো আইডিয়া থাকে তাহলে আপনি বুঝতে পারবেন। কারণ হচ্ছে সবগুলো আপনি ওয়ার্ড বাই ওয়ার্ড ট্রান্সলেশন করতে পারবেন না বা করে আপনি ভালো মিনিং আনতে পারবেন না, সেজন্য আপনাকে ফ্রেজ ধরে ধরে মাঝে মধ্যে ট্রান্সলেশন করা লাগতে পারে। সেই জন্য ফ্রেজ এবং ক্লোজ খুবই ইম্পর্টেন্ট। তারপরে আপনি যখন ফ্রেজ এবং ক্লোজ সম্পর্কে খুব ভালো একটা আইডিয়া থাকবে তখন সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড আপনার কাছে পানি ভাত মনে হবে, ঠিক আছে। সেই জন্য ফ্রেজ এবং ক্লোজ পড়ার পরে আপনাকে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডে যেতে হবে। আমরা করি কি, যখন কোনো স্টুডেন্টকে পড়াই তো আমরা নর্মালি টিচার হিসেবে আগেই সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, আগেই হচ্ছে টেস্ট পেপার নিয়ে প্র্যাকটিস করানো শুরু করি। কিন্তু যখন আমরা এই বেসিকগুলো পড়িয়ে নিব, হ্যাঁ ফ্রেজ সম্পর্কে তার একটা আইডিয়া হবে, ক্লোজ সম্পর্কে আইডিয়া হবে, তখন সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড পড়তে গেলে বা আমরা যখন রিডিং পড়তে যাব, হ্যাঁ যখন সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডগুলো জটিল জটিল সেন্টেন্সগুলো থাকবে, হ্যাঁ কমপ্লেক্স সেন্টেন্স কম্পাউন্ড সেন্টেন্স থাকবে, তখন আমরা ইজিলি ট্রান্সলেশন করতে পারবো। সেজন্য অবশ্যই আপনাকে ট্রান্সলেশন ভালো করতে হলে বা ইংরেজি ভালো করতে হলে আপনাকে ফ্রেজ ক্লোজ সম্পর্কে ভালোভাবে জেনে তারপর হচ্ছে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সম্পর্কে ভালোভাবে জানতে হবে। হ্যাঁ, কেন সিম্পল সেন্টেন্স কীরকম হয়, কমপ্লেক্স সেন্টেন্স কেন হচ্ছে মানে কোন ধরনের হয়, ক্লজ কয়টা থাকে, হ্যাঁ, ফ্রেজ ফ্রেজ থাকতে পারে কি না, না থাকবে কি না, কম্পাউন্ডে ফ্রেজ থাকবে কি না, না ক্লজ থাকবে, এগুলো সম্পর্কে ভালো একটা আইডিয়া নিতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে বেসিক প্রিপোজিশন এর ব্যবহার আপনাকে জানতে হবে, কারণ আমরা জানি যখন ট্রান্সলেশন করতে যাই উল্টো দিক থেকে ট্রান্সলেশন করতে হয়, যেমন প্রিপোজিশন থাকলেই উল্টো দিক থেকে ট্রান্সলেশন করতে হয়, সেই জন্যে আপনাকে প্রত্যেকটা প্রিপোজিশনের বেসিক কিছু অর্থ প্রদান করে, সেই অর্থ সম্পর্কে ভালোভাবে একটা আইডিয়া থাকতে হবে। তারপর আপনাকে নেরেশন প্লাস আদার্স কিছু স্পোকেনের স্ট্রাকচার জানতে হবে। নেরেশন সম্পর্কে স্ট্রাকচার মানে নেরেশন সম্পর্কে জানতে হবে কেন, যখন আমরা পেপার পড়ি সাধারণত পেপারের কাহিনীটা পূর্বের মানে আজকে যে পেপারটা আপনি পড়তেছেন তার মানে এই পেপারটা গতকালকের কাহিনী আজকে পড়তেছেন, সেই জন্য আপনাকে অবশ্যই এই যে পেপারগুলো সবগুলো নেরেশন নেরেশন টাইপে লেখা হয়, হ্যাঁ, তো সেক্ষেত্রে গতকালকে কাহিনীটা ঘটে যায় আজকে সেটা লেখা হচ্ছে, সেই জন্য আপনাকে নেরেশন সম্পর্কে ভালো একটা আইডিয়া থাকতে হবে, ঠিক আছে। আর যখন আপনি ওই গ্রামারগুলো পড়বেন পূর্বের গ্রামারগুলো, তখনই নেরেশন আপনার কাছে ইজি মনে হবে। প্লাস আদার্স কিছু স্পোকেন স্ট্রাকচার পড়তে হবে, ঠিক আছে। স্পোকেন স্ট্রাকচারের জন্য আমি প্রতি আমি বেসিক ক্লাসগুলো করানোর পরে হচ্ছে স্পোকেন স্ট্রাকচার নিয়ে কাজ করব। আপনারা কারা কারা স্পোকেন স্ট্রাকচারের ক্লাসের জন্য আগ্রহী আমাকে জানাবেন। তো আমি আশা করি যদি আপনি এই যে গ্রামারগুলো ভালোভাবে পড়েন, আমি যে গ্রামারগুলো বলেছি সেই গ্রামারগুলো যদি ভালোভাবে পড়েন, আপনি নিজে নিজে ইংরেজি বুঝতে পারবেন, লিখতে পারবেন এবং বলতে পারবেন। আর যদি আপনাদের মনে হয় যে না, আমার সাথে থেকে আপনাদের বেসিক গ্রামারটা আরও বেশি শার্পেন করতে চান, বেশি ভালো করতে চান, ইজিলি বুঝতে প্রবলেম যদি হয় তাহলে ইজিলি বুঝতে চান, তো আমি আশা করি চেষ্টা করব আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য, কারণ আপনাদের অনেক ভালোবাসা পাচ্ছি আমি। তো সেই ক্ষেত্রে আমি চাচ্ছি যে আপনাদের যত প্রবলেম আছে সেগুলো যদি আমি আমি খুব ভালো ইংলিশ পারি সেরকম না, বাট আমি ট্রাই করব যেন আপনাদের যে প্রবলেমগুলো আছে আমি যতটুকু জানি সেগুলো সলভ করার। হ্যাঁ, তো আশা করি আপনারা সকলে আমার পাশে থাকবেন আর হচ্ছে আমাকে সাপোর্ট করবেন। আর কারা কারা হচ্ছে আমার বেসিক ক্লাসগুলো নিয়মিত করতে ইচ্ছুক আমাকে কমেন্টস বক্সে কমেন্ট বক্সে জানাবেন, এবং আমি খুব শীঘ্রই আপনাদের ভালো রেসপন্স পেলে খুব শীঘ্রই হচ্ছে আমার স্পোকেন মানে বেসিক ক্লাসগুলো শেষ করার পরে স্পোকেনের যে স্ট্রাকচারগুলো, হ্যাঁ, ইম্পর্টেন্ট যে স্ট্রাকচারগুলো সেগুলো নিয়ে আমি আলোচনা করব বা ভিডিও বানাবো। তো পাশাপাশি হচ্ছে আমি নিউজ পেপারের রেগুলার ভিডিও দিচ্ছি, আপনারা পাশে থাকবেন। আর আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।